আমার রব আমাকে জিজ্ঞেস করবে, আমি কি উত্তর দেব? আমার রব আমাকে জিজ্ঞেস করবে, আমার মালিক বলবে, আনিস, তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন ফজরের নামাজ পড়লা না, আমার ভোরের আলো তোমায় কখনো দেখলো না? প্রতিটা দিন সূর্যের আলো, এই ভোরবেলা যে আমি সূর্য উঠাইলাম তোমার জন্য উঠাইছিলাম, আমি তো আল্লাহ সূর্য ছাড়াও আমি তো আছি, আমি তো তোমার জন্য ভোর এনেছিলাম, তুমি আমার সেজদা দিলা না? আমি তো তোমার জন্য রাত্র ডুবাইছিলাম, সূর্য অস্ত গিয়েছিল, তুমি মাগরিব পড়লা না, তুমি এশার নামাজ পড়লা না? কি উত্তর হবে আব্বা বলে? এজন্য আমি সব সময় বলি, ওই মৃত মানুষের রুহের মাগফিরাত এটার চাইতে বেশি দরকার আমাদের জীবিত মানুষের হেদায়েতের ফিকির। যে কবরে চলে গেছে তিনি তো চলেই গেছেন, উনি উনার ভালো মন্দ নিয়া উনি তো কবরে চলেই গেছেন, উনি আর ফিরবেন না, আর সুযোগ হবে না। উনি হাজার বুঝলেও এই কবর থেকে চিৎকার করলেও উনি তো আর এই জমিনে আসবে না। কিন্তু আমরা তো এখনো বেঁচে আছি, আমাদের তো এখনো সুযোগ ছিল, আমরা তো পারতাম আজও আল্লাহকে সেজদা দিতে, আমরা তো পারতাম আল্লাহকে ডাকতে, পারতাম আল্লাহকে ডাকতে। অতএব এই রাত গভীরে আমার কথা আমি এতটুকুই আজকে বললাম, আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ নিজের আখেরাত, নিজের কবর, নিজের মৃত্যু, এই অনিবার্য বাস্তবতাকে আমরা স্মরণ করে আমরা আখেরাতকে, নিজের জীবনকে সাজাবার চেষ্টা করব। বলেন ইনশাআল্লাহ। যুবক ভাই, তোমরা ফজরের নামাজ পড়ো ভাই। প্রিয় ভাই, তোমাদের অনেক ছেলে আব্বা চুল, চেহারা, লেবাস পোশাক দেখলে বোঝা যায় শরীর নাফাক, পেশাব করে পানি নাও না, নারী ছবি, অস্থি দৃশ্য দেখে দেখে নিজেদের চেহারাটা নষ্ট করে ফেলছ। অনেক ছেলে তোমরা তোমাদের অল্প বয়সে চেহারা বুঝায় যা অনেক কালো হয়ে গেছো, চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে গেছে। চুলের পেখম দিয়া সুন্দর হয় না আব্বা, সেজদা দিয়ে সুন্দর হয়, সেজদা দিয়ে সুন্দর হয়, সেজদা দিয়ে সুন্দর হয়, সেজদা দিয়েই সুন্দর হয়। হ্যাঁ হ্যাঁ, আহা, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। রব্বুল আলামিন এই কপাল আমাদের বানিয়েছেন সেজদার জন্য। এই পৃথিবীর কোনো কাজে কপাল লাগে না। মানুষ হাত পাও, মানুষ চোখ কান, মানুষ নাক দিল দিমাগ দিয়া উপার্জনের বিভিন্ন কিছু করে রোজগারের জন্য, কিন্তু কপাল দিয়া কোনো কিছু ধাক্কায়ও না, আজ্ঞায়ও না। কপাল দিয়া কোনো কাজ, পৃথিবীর উপার্জনের কোনো কাজ কপাল দিয়ে হয় না। তাহলে কপাল আল্লাহ কেন বানাইলেন? রব্বুল আলামিন বলছে, বান্দা, কপাল আমি শুধুই সেজদার জন্য বানাইছি।
কপাল বানাইছি শুধু সেজদার জন্য, এটা আলাদা স্পেশাল স্পেশাল। আমি চাই তোমার কপাল নিচের দিকে নুইবে, তুমি যদি তোমার কপাল মাটির দিকে নাও, আমি আল্লাহ তোমার কপাল আরশে আজিমে নিয়ে আসবো। তুমি যাবা নিচের দিকে, আমি টেনে আনবো উপরের দিকে। এজন্য বান্দা তো গেছে সেজদা দিতে নিচের দিকে, অথচ জান্নাত তো উপরের দিকে। বোঝেন নাই? জান্নাত কোথায়? সাত আসমানের ঊর্ধ্বে, জান্নাত উপরে। তো আমি যে সেজদা দিয়ে যাই নিচে, আল্লাহ বলেন হ্যাঁ তুমি নামো নিচে, আমি তুলবো তোমার এই জান্নাতে, আমি টেনে আনবো বান্দা, আমি টেনে আনবো। আর যদি তুমি নিজেই অহংকার করো, ঘাড় ফাঁক দাও, তুমি অহংকার করে মাথা সোজা করো যে কি হবে কার, কে কি করবে, আল্লাহ বলেন ওই অহংকারী ঘাড় আমি আল্লাহ নোয়ায় দেব। এটাই আল্লাহ এখানে বলছেন না কিছু রুউসিহিম, মাথা নোয়াইতে হবে, মাথা নোয়াইতে হবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কে আখিরাতের ফিকির দান করেন। আজকে হযরত মাওলানা গিয়াসউদ্দিন সাহেব রাহিমাহুল্লাহ ওনার এই স্মরণে এই মাহফিল, কবরবাসীদের রুহের মাগফিরাতে এই মাহফিলে আমার এটাই বক্তব্য। চলেন আমি, আমরা, আমাদের এই মেহমানরা, আমাদের এই ভাই বা ভাইরা, আমরা প্রত্যেককেই আখিরাতকে মনে করব। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আমরা মরবো তো আব্বা, জওয়ান ভাই বলো না, মরবা তো তোমরা সবাই। তাহলে তাহলে সেজদা দাও, সেজদা। আল্লাহ বড়, এই আমার শেষ কথা ভাই, আল্লাহ কোন বান্দা সেজদা দিলে আল্লাহ সবচেয়ে বেশি খুশি হয়। আকরাব নবীজি বলছে, বান্দা আল্লাহর সবচেয়ে কাছে পৌঁছে যখন বান্দা সেজদা দেয়। এজন্য আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুর নবী সাহেব বলে, বান্দা যখন সেজদা দেয় আল্লাহ তখন এরকম পিঠে মাথায় হাত বুলায় দেয়, হাত বুলায় দেয়, হাত বুলায় দেয়। আল্লাহ যেন কুদরতি হাত বুলিয়ে দেয় আর বলে, আনিস আচ্ছা আমার সেজদা দিছ, আমার কাছে আসছো, ঠিক আছে, ইরফা রাসাকা, মাথা তোলো বান্দা, বসো বসো। এবার বসাইয়া আল্লাহ নিজে সামনে আইনা, আল্লাহ যেন সামনে রেখে বলে, আচ্ছা বান্দা বলো তো কিছু আর কোনো কিছু বলার আছে তোমার? তো বান্দা বলে আত্তাহিয়াতু লিল্লাহ। আল্লাহ বলে আচ্ছা আমার প্রশংসা করছো মাশাআল্লাহ, এবার আর কিছু? এবার বলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আচ্ছা আমার বন্ধুর দুরূদ পড়ছো, খুশি হলাম, আর কিছু বলবা? তো এবার বান্দা বলে, মাওলা আমার মূল বিষয় হলো আমি আপনার সেজদা দিয়ে আপনার কাছে আসলাম, আপনার প্রশংসা আত্তাহিয়াতু বলে করলাম, আপনার বন্ধুর দুরূদ পড়লাম, মূল বক্তব্য হলো আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, আমি বড় বেশি নাফরমান মাওলা, আমার গুনাহ অনেক বেশি, আমি বেশি গুনাহ করে ফেলেছি। ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, এই শব্দের অর্থ হলো আল্লাহ আপনি ছাড়া, আপনি ছাড়া মাফ করার কেউ নাই। তাহলে আপনি, এ কথা মানুষ বলে সামনে মুখোমুখি ব্যক্তিকে, সামনের জনকে বলে আপনি। বোঝেন নাই আমার কথাটা? মানুষ তুমি বলে কাকে? সামনের লোককে। আপনি বলে, তো বান্দা যেন আল্লাহর মুখোমুখি, এই জন্য আল্লাহকে বলে আপনি ছাড়া মাফ করার কেউ নাই। ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা, আপনার নিকট থেকে মাগফিরাত দিয়ে আমাকে আপনি মাফ করে দেন। ওয়ারহামনি, আপনি আমাকে রহম করেন। ইন্নাকা আনতা, নিশ্চয়ই আপনি গফুরুর রাহিম, আপনি মাফ করে নেওয়ালা দয়াবান। আল্লাহ বলে, বান্দা এত কিছু বলে সেজদা দিয়ে আমার প্রশংসা করে, আমার বন্ধুর দোয়া দুরূদ শরীফ পড়ে, আমার মুখোমুখি একদম মুখোমুখি থেকে তুমি যখন মাফ চাইছো, এমন মালিক আমি, আমি ফিরাইয়া দেই কেমনে? যা বান্দা মাফ। কি বললেন? কি বললেন? আল্লাহু আকবার। তো এই জন্যই এখন কি কইলো দোস্তে? আল্লাহু আকবার কইলো। তো এই জন্য নবী শিখাইছে এটা, যে নামাজে যেন কল্পনা করা উচিত যে আমি যখন পড়লাম ইন্নাকা আনতাল গফুরুর রাহিম, এই সালাম ফিরাইবার পর্যন্ত তো আল্লাহ যেন বলল যা মাফ করে দিলাম, এবার নামাজি সালাম ফিরাইয়াই যেন বলে উঠল, এটাই সুন্নত, আল্লাহু আকবার বলা। অর্থাৎ এ কথা বলা যে আল্লাহ বড়, এই দুনিয়াবাসী আমার মালিক আমারে মাফ করে দিছে রে। এই জন্য সালাম ফিরাইয়া একবার কি বলে? আল্লাহু আকবার, আমার মালিক বড়, মালিক আমারে মাফ করে দিছে। আমি মালিকের কাছে বসে কইছি আমারে মাফ করে দিত, আমার মালিক কইছে যা মাফ। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া, পাঁচ ওয়াক্ত নামাজের বদলায় আল্লাহ তাআলা বান্দার সমস্ত গুনাহ মাফ করে দেয়, সব গুনাহ। চলো বাবা ইনশাআল্লাহ সেজদা করবো তো ইনশাআল্লাহ, নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দেন, আল্লাহ কবুল করেন, আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান আমলের দৌলত দান করেন। আল্লাহ তাআলা হুজুরের কবর, এলাকার সমস্ত কবর আল্লাহ তাআলা নূরে নূরে ভরপুর করে দেন, আমিন। তাই দাঁড়িয়ে আছো দোস্ত, যে যতক্ষণই শোনো আমার অনুরোধ, ভিতরে আসো, এতে বরকত হবে। পাঁচ মিনিট হোক ভাইয়া, পাঁচ মিনিট হোক, দুই মিনিট হোক, দশ মিনিট হোক, আধা ঘন্টা হোক, যে যখন প্রয়োজন আমি অনুমতি দিলাম, চলে যাবা, কোনো সমস্যা নাই ভাই। যার যখন দরকার হয়, একবারে সামনের ব্যক্তি, স্টেজের ব্যক্তি, যিনি যেখানে আছেন, যার যখন প্রয়োজন হয় চলে যাবে, কোনো অসুবিধা নাই। আমি ব্যক্তিগতভাবে এতে বিব্রত বোধ করি না আগের থেকে, কারণ প্রত্যেক মানুষের প্রয়োজন থাকতে পারে।
পুরা শেষ পর্যন্ত মুনাজাত পর্যন্ত থাকতেই হবে বাধ্যতামূলক, এমন কিছু না। আল্লাহর কথা যে যেটুকু শোনে এটুকুই লাভ। ওই যে অটোর ভিতরে যারা বসছো, ভাই দোস্ত অটো থেকে নাইমা আসো, ওই সাদা ফ্যান আও জি মাশাআল্লাহ। যখনই যার সুযোগ হয়, প্রয়োজন হয়, চলে গেলে কোনো অসুবিধা নাই। কাজ থাকতে পারে, ক্লান্তি থাকতে পারে, শারীরিক দুর্বলতা থাকতে পারে, সারাদিন পরিশ্রম করছেন। এই দ্বিতীয় কথা হলো, সবগুলো মোবাইল হাতে ধরা যারা ভিডিও রেকর্ড করছেন এগুলো বন্ধ করতে হবে। মোবাইল হাতে ধরে একজনও ভিডিও বা রেকর্ড করা যাবে না। আগেরটা তো একটু নরমে কইছি, এটা একটু শক্ত বললাম, এবং আশা করা যায় এটার উপরে আরেকটু শক্ত হবে। তার মানে ভিডিও করতে দেব না, হাত ধরে মোবাইল হাতে ধরে ভিডিও বা রেকর্ড করতে দেব না। যদি আমি কাউকে দেখি এরপরে আপনারে উঠাই দেব ধমক দিয়া, প্রয়োজনে লোক নিমু আপনার উঠাই দেওয়ার লেগে। এই জন্য দয়া করে একজনও ছোট বড় কেহই মোবাইল হাতে ধরে ভিডিও বা রেকর্ড করা যাবে না। দোস্ত, এতে মনোযোগ হয় না, দিল জমে না, দিল জমে না। রাত এগারোটা বাজে, কাজেই রাত্র একদম কম হয় নাই, অনেক রাত হয়েছে, চারদিকে ঠান্ডা কুয়াশা। অতএব আমাদের প্রত্যেকেরই ঘরে ফেরা দরকার, কিছুটা সময় ঘুমানো দরকার, ফজরের নামাজ পড়া দরকার। আর তদুপরি সারা দিনের ক্লান্তির পরে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়াজআলনা ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আমি আল্লাহ তোমাদের জন্য ঘুম বানিয়েছি। কেন বানিয়েছি? আল্লাহ নিজেই বলেন সুবাতান অর্থ হইল তোমাদের ক্লান্তি কেটে দেওয়ার জন্য, দূর করার জন্য। সাবতুন অর্থ হইল কাটা, দূর করা। আল্লাহ বলেন তোমাদের ক্লান্তি দূর করার জন্য তোমাদের জন্য ঘুম আমি বানিয়েছি, আমি বানিয়েছি। ঘুম আল্লাহ তাআলার সৃষ্টি। ও আব্বা কথা বলো না, বাবা কথা বলো না, ঘুমাইলো শুয়ে লো, তোমরা ছোট মানুষ তো, শরীর তো এটা আর কত বয়ে থাকবে। তাইলে ঘুম এটা আল্লাহর মাখলুক। আমরা যে বলি আপনার আঠারো হাজার মাখলুকাত, তো মনে করেন এটা সম্পর্কে আরো মতামত আছে, আঠারো হাজার হোক আর ষোলো হাজার হোক, দুই হাজার বেশি হোক আর কম হোক, অথবা দশ হাজার বেশি হোক কম হোক, সবই আল্লাহর, সবই কার? আল্লাহর। তো এই মাখলুকাত বলতে শুধু গরু, ছাগল, মানুষ, জিন এটা না, বরং আল্লাহ তাআলার মাখলুক বলতে আমরা সবটা বুঝিও না, বুঝিও না। যেমন এই ঘুম, এটা আল্লাহর মাখলুক, এটা আল্লাহ তাআলার মাখলুক।
ওয়াজআলনান নাহার, আল্লাহ বলেন আমি দিন বানিয়েছি, এটা আল্লাহর মাখলুক। ওয়াজআলনাল লাইলা, আমি আল্লাহ রাত বানিয়েছি, তাহলে এটা আল্লাহর মাখলুক। ও আন্নাহু হুয়া আদহাকা, আল্লাহ বলেন তিনি হাসান, এ হাসি এটা আল্লাহ তাআলার মাখলুক। ও আবকা, আল্লাহই কাঁদান, এটা আল্লাহর মাখলুক। তাহলে আমরা আল্লাহর মাখলুক কোনটা কিরকম কেমন সবটা বুঝিও না, বুঝিও না। এই জন্য বাপ, প্রিয় ভাই, নওজোয়ান সবাই মিলে মহব্বতের সাথে আন্তরিকতা নিয়ে আল্লাহর কথা শুনলে বরকত হবে। একজন পরম শ্রদ্ধেয় জনাব হজরত মাওলানা গিয়াসউদ্দিন সাহেব আমাদেরও অনেক মহব্বতের ছিলেন, এক কথায় আমাদের সমগোত্রীয় মানুষ ছিলেন। আমরা যেমন আল্লাহর দয়ায় দুই চার শব্দ রবের কথা বলার সুযোগ আল্লাহ দিছেন, তিনিও জীবিত থাকাকালীন আজীবন আল্লাহর কথা বলে বেড়াইছেন। আমি নিজেও ওনাকে বহু মাহফিলে দেখছি, ওয়াজের সূত্রেই ওনার সাথে আমার পরিচয় ছিল। এ ওয়াজ করতে গিয়ে ওনার সাথে আমার পরিচয় ছিল। ওনার ছেলে মাওলানা রহমতুল্লাহ আমার মাদ্রাসার উস্তাদ এবং আমাদের মাদ্রাসার শিক্ষা বিভাগীয় পরিচালক, নাজেমে তালিমাত। আলহামদুলিল্লাহ পুরা মাদ্রাসার পাঁচশো ছাত্র, চৌত্রিশ জন শিক্ষক কর্মচারী, পড়ালেখার সমস্ত বিষয় এই মাওলানাই সামলায় মাদ্রাসা। তো এই মাওলানা আমি ওনাকে নিছিয়ে ওনার বাবার পরিচয়ের কাছে, উনি শুধু বলছেন আমার একটা ছেলে দারুল আরকাম মাদ্রাসা থেকে ফারেক হইছে, হুজুর তার জন্য একটা খেদমত দেখে। তা আমি বললাম যে আর কোথায় পড়ছে? বলছে যে আমার হাফেজ মাওলানা আবু হানিফ ভাই রসুলপুর মাদ্রাসায় পড়ছে। আবু হানিফ ভাই তো আবু হানিফ ভাই আমার দোস্ত, এই জন্য দোস্তরে জিগাইছি, দোস্ত বলছে কোনো কথা নাই, আমিও বলছি আর কোনো কথা নাই। আলহামদুলিল্লাহ আল্লাহর দয়ায় জিন্দেগির প্রথম খেদমত আমাদের মাদ্রাসা এখনো করছে। এই জন্য ভাই সবাই মিলে একজন প্রিয় মানুষ তিনি ছিলেন, আপনাদের ভালোবাসার মানুষ ছিলেন। আমরা জানাজার সময়ও ছিলাম এবং গত বছরের মাহফিলও আমরা ছিলাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঈমান আমলের জীবন দান করেন। কালা ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী উক্কিলা বিকুম উক্কিলা বিকুম সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন। ওয়ালাউ তারা ইযিল মুজরিমুনা নাকিসু রুউসিহিম নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম রব্বানা আবসারনা ওয়াসামি'না ফারজি'না ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন। ওয়ালাউ শি'না লাআতাইনা কুল্লা নাফসিন হুদাহা ওয়ালাকিন হাক্কাল কাওলু মিন্নি লাআমলাআন্না জাহান্নাম লাআমলাআন্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন। ফাযুকু বিমা নাসিতুম লিকাআ ইয়াউমিকুম হাযা ইন্না নাসিনাকুম ফাযুকু আযাবাল খুলদি বিমা কুনতুম তা'মালুন।
সাদাকাল্লাহু মাওলানাল আযীম। وقال نبينا صلى الله عليه وسلم أكثروا ذكر هادم اللذات. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত জুল জালাল ওয়াল ইকরামের ফজল কারাম, রব্বুল আলামিনের অপরিসীম ইহসান, মেহেরবানি, দয়া, আল্লাহ তাআলা আমাদেরকে আজ উনত্রিশ নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার কুমিল্লা জেলা বিপাড়া উপজেলাধীন মাধবপুর রানীগাছ কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে বিশিষ্ট আলেমে দ্বীন প্রখ্যাত ওয়ায়েজ আলহাজ হজরত মাওলানা গিয়াসউদ্দিন রাহিমাহুল্লাহ তাআলা এর স্মরণে এবং এলাকার সমস্ত কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় আজকের এই মুতাবাররাক দ্বিতীয় বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলে আল্লাহ তাআলাই আমাদেরকে আসবার, বসবার, আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় নওজোয়ান ভাই, তোমরা যারা রাস্তা